মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রসুলের যুগে ছিল না মিলাদ মানে জন্ম মৌলু থেকে মিলাদ তখন এই মিলাদটা রাসুল কালিশনের জন্ম বৃত্তান্ত এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসিয়া তারপরে সব দাঁড়াইয়া এনাবি ইসালাম আলাইকা করার সুরে সমস্যরে এক যোগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা ক্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আসে সব আসে এমন কোনো জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবাই ক্রাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহাবাইকরাম আমাদের সব জানাইছেন তুমি যদি সব থাকে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহকে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লাহর ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই এ কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই সাহাবিদের যুগে নাই তাবিনদের যুগে নাই তবে তাবিনদের যুগে নাই রসরুল্লাহার এমতে কালের বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে রকম একটা সুস্পষ্ট বিধা মুসলমানদের পালন করা উচিত নয়